আজকে আমরা যে ক্লাসটা করব HSC ICT logic gate class number 7, NOR দ্বারা বাস্তবায়ন, ঠিক আছে? তো আজকে বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করব, নর দ্বারা একটু বড় বড় সমীকরণ সমাধান করব যে কীভাবে নর দ্বারা বাস্তবায়ন করা যায়। তো মনে করো যদি A bar B bar plus A B, এটা আমি নর গেট দ্বারা বাস্তবায়ন করব। তো নর গেট দ্বারা বাস্তবায়ন করলে আমার টার্গেট কি? আমার টার্গেট হলো যে গুণগুলো ভাঙ্গা প্লাস করতে হবে, গুণগুলো ভাঙ্গা প্লাস করতে হবে, প্লাসের উপরে বার দিতে হবে। তো দেখো আমি এই যে গুণ আছে, এই যে গুণ আছে, এটি ভাঙবো। এই ভাঙার জন্য আমার বার প্রয়োজন। এ বার বি বার দুটো বাদ দিলাম, প্লাস এ বি দুটো বার দিলাম। বারে বারে যদি ভাঙ্গে দিই তাই কি A bar bar plus B bar bar plus, এটাও যদি ভাঙ্গে তাহলে A bar plus B bar, এই যে একটা বার কিন্তু রয়ে গেছে আর এটার উপরে একটা রয়ে গেছে। এখন দেখো আমি যদি বারে বারে কাইটে দিই তাতে কি A plus B bar plus A bar plus B bar হলো। তো দেখো আমার এখানে যে টপিক্সটা আছে, এখানে এই প্লাসের উপরে কিন্তু বার নাই, তাহলে এটা ওয়ার গেট আছে, মনে করো এটা এ এটা বি, তো এটা যদি আমি এ ধরি এটার বি ধরি তাহলে কি আছে এ প্লাস বি অর গেটে আছে। আমার কি প্রয়োজন? এটার উপরে একটা বার প্রয়োজন। এখন যদি এটার উপরে বার প্রয়োজন, আমি তো বার দিলে একটা দিতে পারি না, কয়টা দিতে পারি? দুইটা দিতে পারি। তাহলে আমি সেম কাজটা এনে করবো, এই যে A plus B bar plus A bar plus B bar bar একটা দুইটা, ঠিক আছে? এখন এটা দ্বারা কি করবো? একটা চিত্র অঙ্কন করবো। কি অঙ্কন করবো? একটা চিত্র। তো যদি চিত্র অঙ্কন করতে চাই তাহলে আমার ইনপুট কেটে এ একটা ইনপুট, এর উপরে দেখো আলাদা বার আছে, আমি আবার ডাইকে নিব নট গেটে, এই যে এ বার হয়ে গেল, বি একটা তার, বি বার রাখবো, এই যে বি বার, ঠিক আছে? এখন ফার্স্টে আছে A plus B, A B plus A B plus, উপরে নট আছে তো একটা নট যুক্ত করবো, এ প্লাস বি বার, দেখছো? আচ্ছা এই অংশটা কি আছে? A bar plus B bar, এই যে এ বার থেকে একটা টান, বি বার থেকে একটা টান, এই যে এ বার থেকে একটা, বি বার থেকে টান, নট করলাম, A bar plus B bar whole bar. এখন এই পার্টটা আর এই পার্টটা কি আছে? যোগ আছে, তো আমি যোগ করে দিব। যোগ করার জন্য এটা আমি নিচে নিয়ে আসি, আরেকটা নট যুক্ত করি, A plus B bar plus A bar plus B হোল বার একটা হয়ে গেল নাকি, একটা বার কিন্তু হয়েছে। আমার আরেকটা বার শর্ট, তা আরেকটা বার শর্ট। এখন আমি তোমাদেরকে বলি শোনো, যারা আজকে এই ক্লাসটা করতেছো অবভিয়াসলি প্রথম ক্লাসগুলো করে আসবে, ক্লাস থেকে অবভিয়াসলি প্রথম ক্লাসগুলো করে আসবা, ঠিক আছে? যদি প্রথম ক্লাসগুলো না করো তাহলে এই ক্লাসটা বুঝবা না। তো এখন দেখো আমি এখানে আরেকটা নোট আঁকবো, তাহলে এখানে আরেকটা বার দিলাম, এই যে নট. তাহলে এটার উপরে আমি কি দিতে পারি, এই অংশটা এনে লিখে দুইটা বার দিয়ে দিবা, ঠিক আছে? একদম not gate দ্বারা বাস্তবায়ন হয়ে গেছে। আমি যদি আরেকটা সমীকরণ নিই, একটু বড় দিকে নিই, মনে করি না আছে A bar B C bar plus A B C plus A B, NOR gate দ্বারা বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে? তো নর গেট দ্বারা বাস্তবায়ন করলে আমার টার্গেট কি? টার্গেট হলো গুণগুলো ভেঙে প্লাস করা, প্লাসের উপরে বার দেওয়া। তো যে গুণগুলো আছে গুণগুলোর উপরে বার দিয়ে দিব, A bar B C bar একটা দুইটা প্লাস এ বি সি এক দুই প্লাস এ বি এক দুই। কারণ আমি বার দিতে গেলে কি করতে হয় আমার, আমি জানি কি আমি একটা বার কখনো দিতে পারি না, আমি দিলে দুইটা বার দিতে পারি, দুইটা চারটা ছয়টা দিতে পারি, তাই আমি দুইটা করে দিয়ে নিলাম। এখন বারগুলো ভাঙবো, ভাঙলে কি থাকে A bar bar plus B bar plus C bar bar. কেন বার? এই যে এই সোজা ভাঙছে, হ্যাঁ এই সোজা ভাঙ্গাতে এটা অর্ধেকটা পাইছে, এটা কিছুটা পাইছে, এটা কিছুটা পাইছে, উপরেটা কিন্তু রয়ে গেছে, এই যেটা দিলাম প্লাস, এটাও ভাঙবো, A bar plus B bar plus C bar, একটা রয়ে গেল প্লাস, এটাও ভাঙবো, A bar plus B bar, একটা রয়ে গেল, ঠিক আছে? এখন দেখো যেখানে ডাবল বার আছে এটি খাইতে দিব আমি, বারে বারে কাটলে দেখে A plus B bar plus C whole bar plus A bar plus B bar plus C bar whole bar plus A bar plus B bar whole bar, ঠিক আছে? এখন দেখো আমি যদি মনে করি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম, তাহলে কি থাকতেছে A plus B plus C, প্লাসের উপরে কিন্তু বার নাই, প্লাসের উপরে কি নাই, বার নাই। আমি যদি not gate মানে কি প্লাসের উপরে কি থাকতে হবে, হোল বার থাকতে হবে। তো যেহেতু হোল বার থাকতে হবে তাহলে এই যে এই অংশটার উপরে আমি কি করব, বার দিব। তো বার দিলে আমি কয়টা বার দিতে পারি, দুইটা, A plus B bar plus C whole bar plus A bar plus B bar plus C bar whole bar plus A bar plus B bar whole bar, এই যে একটা, এই যে দুটো, ঠিক আছে? আমার নর গেট হয়ে গেছে। দেখো কোনো গুণ নাই, সবটি প্লাস আছে, প্লাসের উপরে বার আছে, আমার নর গেট বাস্তবায়ন হয়ে গেছে। এখন যদি আমি এটা দ্বারা চিত্র আঁকি তাহলে কি আঁকবো, ইনপুট কেটে গেল, একটা ইনপুট নিলাম এ বার, এ ইনপুট, এর উপরে বার আছে, এই যে এর উপরে আলাদা বার আছে, নর গেটে বার আঁকিয়ে নিব, এই যে নর গেটে বার আঁকলাম, এ বার বি একটা তার, বি এর উপরে তো বার আছে, এই যে বি এর উপরে বার আছে, বি বার আঁকিয়ে নিব নর গেটে, B bar C একটা দাঁড়, সি এর উপর বার আছে, যা আছে, তাহলে সি বার রেখে নিব প্রথমে। অবভিয়াসলি তোমরা প্রথম ক্লাসগুলো দেখবা যে আমরা প্রথম ক্লাসগুলোতে দেখছি কিভাবে সমীকরণ থেকে গেট অঙ্কন করে, তোমরা দেখে নিবা, ঠিক আছে? তো দেখো আমি এখন এই পার্টটা এই পার্টটা এই পার্টটা আলাদা করব, করার পর তিনটে একসাথে যোগ করব। এই পার্টে কি আছে? A B bar C, A B bar C OR gate যোগ না OR gate not A plus B bar plus C whole bar, ঠিক আছে? আরেকটা পার্ট কি আছে? A bar B bar C bar, A bar B bar C bar, আরেকটা অর গেট আছে not A bar plus B bar plus C bar whole bar, ঠিক আছে? আরেকটা পিঠে কি আছে? A bar plus B bar, তাহলে এই যে A bar B bar plus করলাম, প্লাস not দিলাম, A bar plus B bar whole bar, তিনটে কি এই পার্ট এই পার্ট এই পার্ট তিনটে একসাথে যোগ করে দেবো, যোগ একটু কাছাকাছি নেই তাহলে সুন্দর হবে। তিনটে একসাথে যোগ করলাম, যোগ করার পরে একটা নট দিল। তো এটার আউটপুট কি পাইতেছি আমি? এই যে আছে A bar A plus B bar plus C whole bar plus, এই যে আরেকটা part A bar plus B bar plus C bar whole bar plus A bar plus B bar whole bar, ঠিক আছে? এই যে নটটার কারণে আমি একটা বার দিতে পারবো, একটা বার, ঠিক আছে? এখন দেখো আমার একটা বার পেয়ে গেছে, আরেকটা বার লাগবে, আরেকটা বার যেতে লাগবে, আমি এখানে আরেকটা বার রাখবো, এই যে আরেকটা নট, তাহলে এনে আরেকটা বার হয়ে গেল, ঠিক আছে? আরেকটা বার হয়ে গেল, ক্লিয়ার তো? তো দেখো আজকে পর্যন্ত রইল ক্লাস 7 নম্বর। আমি পরবর্তীতে আজ আর নর গেট নিয়ে আলোচনা করবো না, পরবর্তী ক্লাসটা হবে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। পরের ক্লাসটার মধ্যে অবশ্যই অংশগ্রহণ করবা। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।